আজ আমি ফিরে গিয়েছিলাম সেই দুই হাজার বারো ষোলো সালের সময়ে। জগৎজ্যোতি প্রাইমারি স্কুল, এটি কক্সবাজার জেলা রামু উপজেলার রামকোটে অবস্থিত। এই স্কুলটি যখন এস্টাবলিশ হয়েছিল তখন আমি প্রথম শ্রেণীতে, অর্থাৎ দুই হাজার বারো সালে। তারপর ছয়টি বছর সেখানেই পার করেছি। দীর্ঘ লং টাইম পর আজ আমি এই স্কুলে আসলাম। যখন আমি স্কুলে এন্ট্রি হলাম তখনই ফিরে গিয়েছিলাম সে দুই হাজার বারো ষোলো সালের সময়ে। এই যে এই শিশুরা যখন খেলা করছে দেখে আসলে আমি সে প্রাইমারি লাইফটা খুঁজে পেয়েছি। আমরা কত না এই খেলার মাঠে খেলেছি, কত না ঝগড়া দুষ্টুমি করে এ সময়টাকে পার করে এসেছিলাম। আর ক্লাসরুমটা দেখেই তো আমি আমার সে সকল ক্লাসমেটকে মিস করছিলাম। এই যে এই অ্যালবামটা একটু দেখুন, এইগুলো হচ্ছে আমার সেই প্রাইমারি লাইফের ফ্রেন্ড সার্কেল। এখনও সেই টিচার্সরা আছে যখন আমাদের সময়ও ছিল। এখানকার যিনি হেড ম্যাডাম আছেন তাকে আমরা ডাকতাম মাম্মি, অর্থাৎ মা। আমাদেরকে নিজের সন্তানের মতো আগলে রাখতেন। তিনি হলেন লোপা বড়ুয়া মাম্মি। আরও আছে অরুণ স্যার, মৌসুমী ম্যাডাম, তিঙং sir, baby madam, Munni madam, Shiuli madam. এনারা হলেন আমাদের সময়ের সেই টিচার্সরা। খুব মিস করি। তারপর আমার বাইনাতে সব টিচারদের সাথে পিক তুললাম। এই প্রতিষ্ঠানের তিনজন ওনার আছেন, তারা হলেন ফাদার লুইজি লুপি, লুট অ্যান্ড হুগু। আজকের ভিডিও এটুকু। এই বিদ্যালয়ে পড়েছেন এমন যদি কেউ থাকেন তাহলে কমেন্টে জানান। আপনিও কি মিস করছেন আপনার সেই প্রাইমারি লাইফটা? জানাতে ভুলবেন না কিন্তু।